এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির সেই মদিনায়, যেতে মোর নবীজির পবিত্র রওজায়। সারাটি জীবন কাটালেন দুঃখে এই মানুষের লাগিয়া, ধনী গরিব সবাইকে তিনি গেলেন ভালো বাসিয়া। তাহার চরণ ধুলি আমার মাথায় তুলি, বাকি জীবনটা কাটাতে চাই চাই। এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির সেই মদিনায়, যেতে মোর নবীজির পবিত্র রওজায়। তিনি এসে এই মানুষকে আল্লাহর বাণী শুনালেন, তিনি এসে এই মানুষের মাঝে ভ্রাতৃত্বের জাল বুনালেন। তিনি ছিলেন বলে আজও আলো জ্বলে, সালাম জানাই তাহারি পাই পাই। এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির সেই মদিনায়। এই যে ইসলামিক কৃষ্টি কালচার, এই যে সালাম, মুসাফা, মুয়ানাকা, আদব, আখলাক, এই সব কিছু এই আমাদের দেশে আবাদ হচ্ছে মাদ্রাসার মাধ্যমে। কিসের মাধ্যমে? এই ছোট ছোট বাচ্চারা কোরআন শিখতেছে, হাদিস শিখতেছে, দিন শিখতেছে। এরা ইসলাম বড় হয়ে ইসলাম জিন্দা রাখবে এই মাদ্রাসার মাধ্যমে। এই মাদ্রাসা যদি না থাকে, মসজিদ ঘর যতই বানান ইমাম খুঁজে পাওয়া যাবে না। মাদ্রাসা যদি না থাকে, মসজিদ ঘর যতই বানান মসজিদের আবাদ হবে না। তার জন্য মসজিদ মুসলমানদের অন্তরের ঠিকানা। আর সেই মসজিদ যদি আবাদ করতে চান, মাদ্রাসার দরকার আছে না নাই? কিন্তু আমার এই দেশে কিছু বুদ্ধিজীবী নামের কুলাঙ্গার আছে, তারা এই মাদ্রাসা পছন্দ করে না। তারাও আছে, আরো অনেক মানুষ আছে পছন্দ করে না। তারা পছন্দ করলেই কি আর না করলেই কি, কোরআনকে জীবিত রাখবেন আমার আল্লাহ। কে জীবিত রাখবেন? হেফাজত করবেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের কথা তিনি নিজেই ঘোষণা করতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, কোরআন কোরআন কারীমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি, আর এর হেফাজত আর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার কাছে রেখে দিয়েছি। কিন্তু আল্লাহ তো আসমান থেকে আইসা সরাসরি কোরআনকে হেফাজত করবে না। আল্লাহ কোরআনের খাদেমের মাধ্যমে, এই কোরআনের ধারক বাহকের মাধ্যমে এই কোরআনকে দুনিয়ার বুকে জিন্দা রাখবেন, কোরআনকে হেফাজত রাখবেন, কোরআন সংরক্ষিত থাকবে, কিয়ামত পর্যন্ত এই কোরআন থাকবে। যেদিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে ওই দিন পর্যন্ত কোরআন থাকবে, কিন্তু ধ্বংস হওয়ার মুহূর্তে কোরআনের অক্ষরগুলো আসমানে চলে যাবে, সাদা কোরআন পাতাটা পড়ে থাকবে। কিন্তু ওই দিন পর্যন্ত কোরআন, নবীর জামানায় যে কোরআন ছিল এখন পর্যন্ত অবিকল, একটা অক্ষর পরিবর্তন হয় নাই, হুবহু ওইটাই রয়ে গেছে, কিয়ামত পর্যন্ত ওটাই থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, জিন্দাবিস্তা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, যত ধর্মগ্রন্থ বলেন, ইনজিল, সব গ্রন্থের মধ্যে বিকৃত সাধন হয়েছে। অর্থাৎ সেগুলির মাঝে এরকম পরিবর্তন হয়েছে, তাদের জন্য যেটা সুবিধাজনক তারা সেটা গ্রহণ করেছে, আর যেটা অসুবিধা তারা নিজেরাই সেটা পরিহার করে তাদের নিজের মন গড়া কিছু কথা সেখানে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু একমাত্র কোরআনে কারীম আসমান থেকে যেভাবে নাজিল হয়েছিল হুবহু সেইভাবে অবিকৃত অবস্থায় আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই অবিকল হুবহু রূপ আল্লাহ রাখবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম নাজিল হবে, হয় নাই আল্লাহর নবী তখন ওহীপ্রাপ্ত হয় নাই, নবীজি একা একা রাস্তা দিয়া হাঁটে যাইতেছেন। এমন একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়া কোনো মানুষজন বেশি যায় না, দিনের বেলায় জঙ্গল মুহূর্তের মতো পাহাড়ের পাদদেশ। নবীজি পাহাড়ের পাদদেশ দিয়া যাইতেছে, একবার ডাক দিল ইয়া মুহাম্মদ। নবীজি এদিক তাকায় ওদিক তাকায়, কাউরে দেখতে পায় না। আবার ডাক দেয় ইয়া মুহাম্মদ।
নবীজি আমার কাউরে খুঁজে পায় না। আবার যখন ডাক দিল, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আল্লাহর নবী উপরের দিকে তাকাইলেন, দেখে সেখানে শূন্যের উপরে একটা সিংহাসন বাসতেছে। জোরে একবার কোন সুবহানাল্লাহ। জায়গা নাই, জমি নাই, কিচ্ছু নাই, শূন্যের উপর ঝুলন্ত একটা চেয়ার, কুরসি, সিংহাসন বাসতেছে, আর তার মাঝখানে একটা লোক বসা আছে। আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তো অবাক হয়ে গেল, ভয় পেয়ে গেল। হায় হায়, শূন্যের উপর কেমন করে মানুষ লোক থাকেন, তার মধ্যে একটা কুরসি আছে, সিংহাসন আছে, সিংহাসনের মধ্যে যেই মানুষটা, যেই জিনিসটা, যেই লোকটা বসা আছে, এর চেহারাটা স্বর্ণের মতো জল জল করতেছে। আরেকবার কোন সুবহানাল্লাহ। ওই মানুষটাই, ওই লোকটাই তো মোহাম্মদ বলে ডাকতেছে। নবীজি এমন ভয় পাইলেন, ভয় পায়া তাড়াতাড়ি করে দৌড়াইয়া বাড়িতে চলে আসলেন। অবাক কাণ্ড দেখে সবাই তো অবাক হয়ে যাবে, অবাক কাণ্ড। নবীজি দৌড়াইয়া ঘরে আসলেন। ঘরে আইসা নবীজির স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি বলতেছে, জাম্মিলুনি, আমারে চাদর দিয়া ঢেকে দাও। আল্লাহর নবী বিছানায় শুয়া পড়লেন, চাদর দিয়া নবীকে আবৃত করে দিলেন। নবীজির গায়ে জ্বর এসে গেল, নবীজি খুব প্রকারে ভয় পেয়ে গেলেন। আল্লাহর নবীকে হযরতে খাদিজা জিজ্ঞাসা করে, নবী গো আপনি কেন কাঁপতেছেন, আপনি কেন এরকম করতেছেন, কোন সময় তো এরকম করেন না। আল্লাহর নবী সব ঘটনাগুলা খুলে বলল। খুলে বলার পর খাদিজাও চিন্তিত হয়ে গেল। তার এক চাচাতো ভাই ছিল, তার নাম হলো ওয়ারাকা বিন নৌফেল। সে তৌরাত এবং জাবুর এই দুইটা কিতাবের পণ্ডিত ছিলেন, বড় মুরব্বী ছিলেন, জ্ঞান গর্ব মানুষ ছিলেন, দার্শনিক ছিলেন, বিদ্বান মানুষ ছিলেন। পরের দিন আল্লাহর নবীকে নিয়ে হযরতে খাদিজা চলে গেল ওয়ারাকার কাছে। ওয়ারাকা বয়োবৃদ্ধ, এত প্রবীণ, এত বয়স্ক, এত বড় পণ্ডিত, তার জামানায় ওই সময় তাওরাত জাবুর কিতাবের তার মতো আর কেউ পণ্ডিত ছিল না। জোরে আরেকবার কোন সুবহানাল্লাহ। নবীরে নিয়ে গিয়া হযরতে খাদিজা সব খুলে বলল। খুলে বলার পর ওই ওয়ারাকা বিন নৌফেল তৌরাত কিতাবের পণ্ডিত বলতেছে, এটা কোনো সাধারণ ঘটনা না, ভয় পাওয়ার কোনো ঘটনা না, বরঞ্চ এই সংবাদটা হলো খুশির সংবাদ আর আনন্দের সংবাদ। কোন জোরে সুবহানাল্লাহ।
যিনি খাদিজা তোমার স্বামী, উনি এই দুনিয়ায় আসার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তার দুনিয়ায় জমিনে আসার আগেই, আবির্ভাব হওয়ার আগেই তাওরাত কিতাবে, জাবুর কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত বর্ণনা, তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, বংশের নাম, দেশের নাম আল্লাহ নিজে খোলাসা করে আস্তে আস্তে করে সব বর্ণনা করে দিয়েছেন, তার প্রশংসা করেছেন, তার গুণগান করেছেন। আর তিনি একমাত্র নবী হবেন, শেষ নবী। উনি যখন দুনিয়ার জমিনে আসবেন, আসার সঙ্গে সঙ্গে অন্য অন্য নবীর সমস্ত ধর্মগ্রন্থ, যত নিয়ম কানুন ছিল, যত নিয়মাবলী ছিল, যত আল্লাহর আদেশ ছিল, সমস্ত নিয়মগুলা, সমস্ত বাণীগুলা আল্লাহর পক্ষ থেকে রহিত হয়ে যাবে। একমাত্র এই মুহাম্মদের দিনটাই কায়েম থাকবে, সবাইকে সেটাই মানতে হবে। আর উনি হবেন মহানবী, উনি হবেন শ্রেষ্ঠ নবী, উনি হবেন শেষ নবী। আমি ওরাকা এই তাওরাত কিতাবের পণ্ডিত, ইনজিল কিতাবের পণ্ডিত, আমার বয়স শেষের দিকে, আমি যদি থাকি তোমার স্বামীর হাতে নতুন ইসলাম ধর্ম আমি গ্রহণ করে যাব। জোরে চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বাড়ি ফিরে আসলেন, খাদিজা ফিরে আসলো। ফিরে আসার পর নবীজি নবুয়াত পাইলেন, ওহি আসবে। নবীজি আমার কোথায় যায়? ওই যে হেরা পর্বতের গুহা আছে অনেক উঁচু আরব দেশে, যারা মক্কা মদিনা সফর করে আসছেন, দেখে আসছেন, যারা যাইতে পারেন নাই তারা শুনেছেন ওই অনেক উঁচু পর্বতের গুহায় সামান্য একটু জায়গা অনেক কষ্ট করে ঢুকতে হয়। ওই পর্বতের গুহার মধ্যে ধ্যান মগ্ন অবস্থায় আল্লাহর নবী থাকেন, আর আল্লাহর নবী সেখানে বসে থাকেন। এক জলজন্ত এক অলৌকিক আল্লাহর তরফ থেকে মানুষের রূপ নিয়ে এমন একটা লোক আল্লাহর নবীর কাছে আসলেন, তার নাম হলো জিবরাইল আমিন ফেরেশতা। জিবরাইল আমিন ফেরেশতা এসে আল্লাহর নবীরে বলতেছে, ইকরা, হে নবী আপনি পড়ুন। নবী তো পড়তে পারে না, আবার বলে ইকরা আপনি পড়ুন। নবী পড়তে পারে না, চুপ রইলেন। আবার বলেন আপনি পড়ুন। নবীজি বলে আমি পড়তে পারি না। আল্লাহর নবীরে জোর করে ধরে নিয়ে নবীরে হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম তার সিনার সঙ্গে সিনা মিলাইয়া দিল, জোর করে আলিঙ্গন করলো, চাপ দিল, দুজনের সিনা মিলে গেল, ছেড়ে দিল। আল্লাহর নবীরে বলতেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী রাব্বিকাল্লাযী খালাক। হে নবী পড়ুন আল্লাহর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজিকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর এখন নবী বলে না যে লা আদরি আমি পড়তে পারি না। নবীজি জিবরাইল বলার সঙ্গে সঙ্গে নিজেই পড়তেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলেন আল্লাহু আকবার। যেই নবী একটু আগে পড়তে পারল না, ওই নবীকে যখন সিনার সঙ্গে সিনা মিলাইয়া জিবরাইল ফেরেশতা ছেড়ে দিল, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী পড়া শুরু করে দিল। এরকম ভাবে দুনিয়ার জমিনে যদি কোনো ভালো মানুষের সাথে মুআমালাত মুআশারাত করতে পারেন, সুসম্পর্ক করতে পারেন, হৃদয়টা মিলাইতে পারেন, দিলটা মিলাইতে পারেন, বুকটা মিলাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনও আপনাকে ওই ভালো মানুষের খাতায় রূপান্তরিত করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। একটু আল্লাহু আকবার কোন। এই যে সামনে না ইলেকশন আসবে, কত স্লোগান দিবেন, কত রকম কত কথা আসবে, কিন্তু আল্লাহর নামের স্লোগান প্রত্যেক আয়াতের শেষে তাকবীর ফাকাব্বির, আল্লাহর নামের বরত্ব ঘোষণা করতে হবে। এটাই তো আমাদের শিক্ষা। কিন্তু আমরা কেমন যেন এই তাকবীরগুলা ভুলে গেছি, এই সতেরো বছরের মধ্যে সব হারায় ফেলেছি। তো সম্মানিত হাজিরিন, ওই ইকরা আল্লাহর নামের পড়াগুলা শিখায় এই নবীর ঘর মাদ্রাসা। আল্লাহর নবীরই আল্লাহ বলে দিতেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন হে নবী আপনি আল্লাহর নামে। এই আল্লাহর নামে পড়ার কথা আল্লাহই বলে দিতেছেন। আর আল্লাহর নামের পড়া একমাত্র আল্লাহর নবীর ঘর মাদ্রাসাতেই শেখানো হয়। কথা ঠিক না বেঠিক? না স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শেখানো হয়? ওইখানে পড়লে দাঁড়ায়া পেশাব করবে, পেশাব থেকে কিভাবে পবিত্রিত হয়, পবিত্রতা হতে হয় সেটাও জানবে না। আরো খাস বাংলায় বললে টান্দা চেনটা খুলবে, দাঁড়ায় পেশাব করবে, পাক পবিত্র দরকার নাই, দুই সাইডে দুইটা ঝাঁকি দিয়ে আবার চেন লাগাইয়া দিবে। খাস বাংলা যেটা, এমন রাগ করেন আর তাই করেন। কিন্তু আল্লাহর নবী বলেন এই পেশাব পায়খানা থেকে পবিত্রতা হওয়ার বিষয়ে সবচাইতে বেশি মানুষ জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। কন নাউজুবিল্লাহ।
পেশাব পায়খানা থেকে যদি আমরা পবিত্রত না হতে পারি, এটা তো সবারই জরুরত, আল্লাহ পাক এভাবেই সৃষ্টি করেছেন। পবিত্রতা হলে নামাজ পড়বেন, নামাজ হবে না, ওযু করবেন, ওযু হবে না, কিচ্ছু হবে না, ইবাদত হবে না, বন্দিগি হবে না, কিচ্ছু হবে না। তার জন্য এই নবীর ঘর মাদ্রাসার দরকার আছে না নাই? এই মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত থাকে, যারা দিন শিখায়, এলেম শিখায়, এরা হলো কি? দ্বীনের খাদেম, নবীর সৈনিক, নবীর উত্তরসূরি। এদের সাথে সম্পর্ক রাখতে হবে। এটা শিখিয়ে দিছেন আমার আল্লাহ। কে শিখিয়ে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ভয় করো, আল্লাহওয়ালা মানুষের সাদেক সালেক লোকের সঙ্গী সাথী তোমরা হও। যদি সাদেক সালেক এরকম লোকের সঙ্গী সাথী আপনারা হতে পারেন, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে তাদের হাসর নাসর করাইবেন তাদের সাথে, দুনিয়ার মধ্যে যাদের সাথে যাদের মুআমালাত, মুআশারাত, মুহাব্বত থাকবে, কাল কিয়ামতের ময়দানে তাদের সাথেই তাদের হাসর নাসর হবে। নবীজির হাদিস খুলে দেখেন, আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যাদের সাথে যাদের ভালোবাসা, যাদের সাথে যাদের মুআমালাত, যাদের মুআশারাত, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে তারা তাদের পিছনেই উঠে দাঁড়াবে। কোন সুবহানাল্লাহ। তার জন্য যদি নেককার, পরহেজগার, ইমানদারদের সাথে আমাদের সুসম্পর্ক থাকে, আমরা তাদের পিছনেই থাকব। দুনিয়ার জমিনে যেরকম ধান বিক্রি হয়, ধান বিক্রির সাথে ধানের সাথে চিটা ধান থাকে, তখন কিছু চিটা ধান থাকে, তখন কিন্তু বলা হয় না যে এই ধানগুলার মধ্যে কিছু চিটা ধান আছে, এগুলো আলাদা করে আনো, ভালো ধানগুলোই শুধু কিনা নিব, এগুলো আমরা কিনা নিব না, এগুলা বলা হয় না। বরঞ্চ এই ভালো ধানের সাথে যদি কিছু চিটা ধান থাকে, ভালো ধানের সাথে সমান দরে বিক্রি হয়ে যায়, কম হয় না। আমরা যদিও গুনাহগার, আল্লাহওয়ালা মানুষদের সাথে যদি সম্পৃক্ত থাকি, আমরা যদি আল্লাহওয়ালা মানুষদের সাথে সম্পৃক্ত থাকি, নেককার, পরহেজগার, ইমানদার, আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গ, এদের সাথে যদি সুসম্পর্ক বজায় রাখি, হাসরের মাঠে আমরাও তাদের সাথে আমাদের হাসর নাসর হবে। কোন সুবহানাল্লাহ। তাহলে মন কি চায় না যে একজন আলেমের বাবা হই? এরম মন চায় না? কার কার চায় না একটু হাত তুলে দেখেন দেখি। ওরে বাবা, হুজুর দেখছেন এগুলা? এরা হাত নামান সবাই। এই যে বাচ্চা বিয়া শাদী করে নাই, এও হাত তুলছে। তো যা হোক, আমি বুঝাইতে চাইছি যে কার মন চায় না যে আলেমের বাপ মা হবে না, এরকম মন কার চায় না। এখন অনেক দিয়ে তুললেন, তার মানে আমি তো টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মানুষ, এখানে বুঝলাম যে আপনারা আলেম আমাদেরকে ভালোবাসেন না। আলেম আমাদেরকে ভালোবাসেন? হ্যাঁ, আপনারা আলেম আমাদেরকে ভালোবাসেন? এই মাদ্রাসা মসজিদ ভালোবাসেন? কারা কারা ভালোবাসেন আলেমদেরকে, মসজিদ মাদ্রাসা ভালোবাসেন? দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে।